বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া রেড শেখর, একদম 100-100 স্প্রিং কোয়ালিটির দিক দিয়ে যা আছে দেখা যাচ্ছে। আর কবুতরটা হচ্ছে নিউ অর্ডার কবুতর, যার বাসায় যাবে ফার্স্ট টাইম ডিম দিবে, 10 ফেদার ঝাড়া কমপ্লিট। যদি ভালো লাগে এই শেখর জোড়া কমপ্লিটলি 100-100 কোয়ালিটি আছে, কালার কম্বিনেশন যা আছে দেখা যাচ্ছে আল্লাহর রহমতে। এখানে আর লুকোচুরি করার বা এডিটিং করার কোনো প্রশ্নই আসে না। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। যদি ভালো লাগে অবশ্যই এই শেকড় পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম রাখবো আজকের জন্য একদম এক রেট, কোনো কথা বলবো না। যে কয় জোড়া কবুতর, মাত্র 10 থেকে 12 জোড়া কবুতর আছে, 10 জোড়া কবুতর, তার ভিতর ভাঙটা চূড়াই বেশি, একেবারে 100-100 কোয়ালিটি আছে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট 1800 টাকা ফিক্সড। 1800 টাকা হলে এই শেকড় পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও এক জোড়া ইয়েলো হলুদ, একটা রেড দিলাম, একটা হলুদ দিলাম। যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এটা রানিং, এটা ডিম বাচ্চা করা। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দামাদামির কোনো অপশন রাখবো না, একদম বলে দেবো এটাও 1800 টাকা ফিক্সড। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখেন না কেন, ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 400 টাকা, মাত্র 400 টাকা ডেলিভারি চার্জ। তো আমি ডেলিভারি চার্জের ব্যাপারটাও ভাঙ্গায় বলে দিলাম, আর যাতে কোনো ঝামেলা না হয়। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই রানিং শেকড় পেয়ারটা একদম হলুদ, কালারটা একেবারে 100-এ 100 হলুদ, যেমন তার কোয়ালিটি আছে তেমন তার কালার কম্বিনেশন আছে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম, আমি বলছি মাত্র 1800 টাকা ফিক্সড। আর যদি দুই জোড়া শেকড় কেউ একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা অন্তপক্ষে ফ্রি করে দিব, এতটুকু সম্মান করতেই পারি। তবে এক জোড়ার জন্য নো ডেলিভারি চার্জ ফ্রি। যদি দুই জোড়া কেউ একসাথে নেন 3600 টাকা দিবেন, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। আর এক জোড়া নিলে 1800 টাকা ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। আমি সময় নিয়ে দেখাবো, অল্প কয়েক জোড়া কবুতর অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করব। মাত্র একদম এক রেট 1800 টাকা। এক জোড়া আর্টসেঞ্জের আছে, দেখেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একেবারে 100-এ 100 আছে। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো একদম মাত্র 1600 টাকা ফিক্সড। যে দাম বলে দেবো এটাই দাম, কোনো দামাদামি করবেন না প্লিজ দয়া করে, কারণ অহেতুক আজে বাজে দাম চেয়ে কোনো লাভ নেই। চিকচিক করতেছে গ্লেজিংটাকে দেখেন, একদম এক রেট মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একেবারে 100% কোয়ালিটি আছে। একটু লাড়াচাড়াই দিতে হবে তাহলে বোঝা যাবে। আমরা একটু ধরে দেখাই দিই, দেখেন, হ্যাঁ দেখেন কোয়ালিটি। হ্যাঁ একটু ডাকো, একটু ডাকো, ডাকো, ডাক দেখতে চায় মানুষ। দেখেন পুরা বিডিং মুডে আছে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র 1600।
এখানে একজোড়া মাক্সি, রেড মাক্সি, হ্যাঁ রেড সেকার আর কি যেটাকে বলে, রেড মাক্সি বলার কোনো প্রশ্নই আসে না, রেড সেকার। একজোড়া মুন্ডিয়ান আছে, নিউ এডাল মুন্ডিয়ান। যদি কারো ভালো লাগে এই মুন্ডি পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। একেবারে জাম্বু সাইজ, বিশাল সাইজ, দুইটা কবুতর একেবারে কেজি হিসাবে যদি কেউ নেন তাও সর্বনিম্ন আমাকে 1.75 কেজির মাংসের দাম দিতে হবে। তো আজকে সেই দামেই দিব। দেখেন কবুতরের কোয়ালিটি, মানুষ 15,000 20,000 টাকা দাম চায়, আমি আজকে একদম পানির দামে দিয়ে দিব। হ্যাঁ, মাত্র 4,000 টাকা। মাত্র 4,000 টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে এটা কিন্তু নিউ এডাল কবুতর, এখন পর্যন্ত ডিম টিম দেয় নাই। হ্যাঁ, যার বাসায় যাবে তার বাসায় ডিম বাচ্চা করবে। আর কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, একেবারে 100% কোয়ালিটি আছে। একটু ঘুরাই ঘুরাই দেখাই দিলে বোঝা যাবে। দেখেন মাত্র 4,000, একদম কোনো কথা বলতে পারবেন না। যদি ভালো লাগে এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি বলে দিছি ডেলিভারির ব্যাপারটা ঢাকার ভিতর 300 টাকা, ঢাকার বাইরে 400 টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। একদম 4,000 টাকা, ফিক্সড 4,000। এখানে একজোড়া গোল্লা আছে, টাইগার গোল্লা। মানুষ তো অনেক দামে বিক্রি করে, আমি একদম মাগনা দামে দিয়ে দেবো, পানির দামে, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে এই গোল্লা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন কতটা শর্টফুটে, তাহলে বুঝতে পারবেন। মাত্র 700 টাকা হলে এই গোল্লা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। সাইজটা কি মাগার, এক হাত করে সাইজ আছে। এটা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য নিলেও মনে করেন হাফ কেজি করে বাচ্চা হবে এক একটা বাচ্চার। মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 700 টাকা। দেখেন তো এখানে একজোড়া বেবি আছে, কালার কোয়ালিটি দেখেন আর কবুতরটা দেখেন। দেখেন যদি কারো এই বেবি জোড়া পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকার বিনিময়ে এই বেবিটা সংগ্রহ করতে পারবেন। এটা আর্চেঞ্জেলের বেবি, একদম টোটালি বিন্দুমাত্র কোনো খুঁত নাই, নিখুঁত কবুতর। যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বিন্দুমাত্র মশার কামড় পাবেন না, কোনো স্পট পাবেন না, চোখে পানি পাবেন না, এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, একদম এক রেট, কোনো কথা বলার অপশন পাবেন না। এখানে একজোড়া শৌকিং আছে, দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে। আমি ডিম দুটো একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো বা দেখাইও দিব। এই যে জমা দুটো ডিম আছে, দেখছেন? আর কালারটা কি সেটা আপনারা কমেন্টসে জানাবেন। আশা করি আপনারা কমেন্টসটা সঠিক উত্তর দিতে পারবেন। সাইজ গেট আপ যা আছে দেখা যাচ্ছে। এটা সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম একবার ডিম বাচ্চা করছে, আবার অলরেডি ডিম নিয়ে বসে আছে। তো যদি এই পেয়ারটা কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা গত ভিডিওতে বিক্রি হয়ে গেছিলো, এক ভাই অলরেডি 500 টাকা অ্যাডভান্সও করছিলেন। তো যাই হোক, যে কোনো কারণবশত তিনি এটা না নিয়ে একজন লাহোরি নিয়ে নিয়েছেন আবার। যাই হোক, সেটা তার ভালো লাগছে, সে নিছে। তো সেই একই দাম থাকবে, একদম এক রেট, 4000 টাকা। 4000 টাকা হলে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। 4000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন তো সাইজটা কি ঠিক আছে কিনা। নিউডাল একটা হোয়াইট শোকিংয়ের নর, যদি কারো ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট 2500 টাকা, ফিক্সড 2500 টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একেবারে শো কোয়ালিটির, মাত্র 2500 টাকা। এখানে একটা জাম্বো সাইজের শোকিংয়ের মাদি আছে ব্ল্যাক। যদি কেউ জোড়াটাও নিতে চান সাদা কালো দিয়ে, ওই যে জোড়াটা সাদা এবং কালো, ওই যে পাশাপাশি রাখছি, জোড়া নিয়ে নিচ্ছি অলরেডি। জোড়াটাও নিতে পারেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, নটটার দাম বলেই দিছি 2500। আর এই কালো মাদিটার দাম রাখবো একদম 2000 টাকা। 2000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে আরও এক জোড়া শৌকিং আছে, দেখেন ব্ল্যাক এবং হোমোজেনিয়াস কালারের ভিতরে একটা কম্বিনেশন দিয়ে জোড়া। সাইজটা দেখেন, এটাও নিউডাল কবুতর, সবই ঘরের বাচ্চা, এখন বড় হয়ে গেছে। তো এই প্যাডটাও সংগ্রহ করতে পারবেন। যে কোনো সময় ডিম দিবে, সর্বোচ্চ সময় ডিমের এক সপ্তাহ 7 দিন এর ভিতর ডিম পাবেন আশা করি। তো এই প্যাডটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট 2500 টাকা, ফিক্সড 2500 টাকার বিনিময়ে এই প্যাডটা সংগ্রহ করতে পারবেন, একটা মাদির দামে একটা নর ফ্রি হিসাবে। তো যাই হোক, যে যেভাবেই নেন, ফিক্সড 2500 টাকার বিনিময়ে এই প্যাডটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড 2500। ব্লু বা শোকিংয়ের একটা নর আছে, নরটার সাইজ দেখলে, গেট আপ দেখলে, কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার কী সাইজ আর কী কোয়ালিটি। হ্যাঁ, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। দেখেন, দাম রাখবো একদম এক রেট, কোনো কথা বললে হবে না। এই এদিকে দাঁড়া, খুব খুব অ্যাক্টিভনেস দেখা যাইতেছ, যা আছে দেখা যাচ্ছে। মাত্র 1500 টাকা রাখবো, মাত্র 1500 টাকা এই ব্লুবার। সাইজ নিয়ে কথা বলার কোনো অপশন নাই। যদি কারো কাছে মাদি থাকে এই কোয়ালিটির, আমি আপনাকে 2000 টাকা দিব, থাকলে আমার সাথে একটু যোগাযোগ করবেন। আর নটটা নিলে মাত্র 1500 টাকা। পিস হলুদ লাহোরির মাদি আছে, একদম পায়ের ফেদার থেকে শুরু করে কোয়ালিটির দিকে তাকাইলে বুঝতে পারবেন কবুতরটার কি পরিস্থিতি। যাই হোক, যা আছে দেখা যাচ্ছে। আর দামের ব্যাপারটা শুনলে একদম আপনারা হাসবেন না কাঁদবেন আমি জানি না। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকার বিনিময়ে এই হলুদ লাহোরির মাদিটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অতএব ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, মাত্র 1000 টাকা।